রুই মাছ ইংরেজি নাম রুই কার্প, বৈজ্ঞানিক নাম Labeo rohita। Bangladesh ও ভারতে বহুল পরিচিত মাছগুলোর মধ্যে এটি একটি। আন্তর্জাতিকভাবে রুই মাছের নাম বলা হয়ে থাকে রহু। স্থানীয় নাম রুই, রোহিতা, রুহিত, রাও, নলা, গরমা, নৌসি ইত্যাদি। রুই মাছ ভারত, পাকিস্তান, Bangladesh ও মায়ানমারের নদীতন্ত্রের প্রাকৃতিক প্রজাতি। মিষ্টি জলের পুকুর, হ্রদ, নদী ও মোহনায় পাওয়া যায়। Bangladesh এ বিভিন্ন বড় নদীতে বিচরণ করে। ডিম ছাড়ার সময় প্লাবন ভূমিতে প্রবেশ করে। স্বাদ, সহজাত চাষ পদ্ধতি ও অর্থনৈতিক গুরুত্বের কারণে ও পুষ্টি ঘাটতি মেটাতে শ্রীলঙ্কা, চীন, রাশিয়া, জাপান, ফিলিপাইন, মালয়েশিয়া এবং আফ্রিকান দেশগুলোতে রুই মাছের চাষ হচ্ছে। হালদা নদীকে রুই মাছের অভয়ারণ্য হিসেবে দেখা হয়। এরা সাধারণত জলের মধ্যস্তরে চলাচল করে। এদের মুখ কিছুটা নিচের দিকে নামানো এবং পুরু ঠোঁট থাকার কারণে জলজ উদ্ভিদ, আগাছা এবং মাঝে মাঝে জলের তলদেশ থেকে পচা জৈব পদার্থ খেয়ে জীবনধারণ করে। রুই মাছ শাকাহারী। এছাড়াও ফিশমিল, খৈলের গুঁড়া, কুড়া ইত্যাদি পুকুরে চাষের সময় সম্পূরক খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তবে ছোট অবস্থায় এদের প্রধান খাদ্য থাকে প্রাণীকণা বা প্লাঙ্কটন। এছাড়া এ মাছ নিয়মিত গ্রহণে পুষ্টির ঘাটতি পূরণ করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হাড়ের জয়েন্টের কর্মসঞ্চলতা বৃদ্ধি করে, হার্ট চাঙ্গা রাখে, রক্তপ্রবাহের উন্নতি, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি সহ নানা কাজ করে। রুই মাছের দেহ অনেকটা মাকু আকৃতির। মাথা ও লেজ ক্রমশ সরু, প্রস্থ থেকে উচ্চতা বেশি। শরীরের দুপাশ সমানভাবে চ্যাপ্টা এবং সারা শরীর রূপালী আঁশ দিয়ে আবৃত থাকে। আঁশগুলো মসৃণ ও সারিবদ্ধভাবে সাজানো থাকে। ধূসর বর্ণের পাখনার এই মাছের পৃষ্ঠদেশের আঁশের কেন্দ্র লালাভ এবং প্রান্ত কালো বর্ণের হয়ে থাকে। আঁশের কেন্দ্রের এই লালাভ বর্ণ প্রজনন ঋতুতে আরও গাঢ় ও উজ্জ্বল হয়। রুই মাছ সর্বোচ্চ 200 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা সর্বোচ্চ 10 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং ওজন 45 কেজি পর্যন্ত হতে পারে বলে জানা গেছে। দেহের অগ্রপ্রান্ত থেকে কানকোর পশ্চাৎ পর্যন্ত হলো মাথা। মাথা 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়।
রুই মাছে ৫ ধরনের পাখনা বিদ্যমান। পৃষ্ঠ পাখনা, দেহকাণ্ডের মাঝ বরাবর পেছনে বড় কিছুটা রম্বর আকারের একটি মাত্র পৃষ্ঠ পাখনা অবস্থিত। এর উপরের দিকে মধ্যভাগ অবতল। এতে ১৪ থেকে ১৬টি পাখনারশ্মি থাকে। বক্ষ পাখনা, কানকোর ঠিক পেছনে দেহকাণ্ডের সম্মুখ পার্শ্বদিকে একজোড়া বক্ষ পাখনা রয়েছে। প্রতিটি বক্ষ পাখনায় ১৭ থেকে ১৮টি পাখনারশ্মি বিদ্যমান। শ্রেণী পাখনা, বক্ষ পাখনার পেছনে অবস্থিত একজোড়া, এতে ৯টি করে পাখনারশ্মি বিদ্যমান। পায়ু পাখনা, পায়ুর পেছনে অবস্থিত একটি পাখনা, এতে ৬ থেকে ৭টি পাখনারশ্মি থাকে। পুচ্ছ পাখনা, লেজে অবস্থিত একটি পাখনা, এতে ১৯টি পাখনারশ্মি থাকে। রুই মাছের দেহকাণ্ড ও লেজ মিউকাসময় সাইক্লয়েড ধরনের আঁইশ দ্বারা আবৃত। এগুলো পাতলা, প্রায় গোল ও রূপালী চকচকে। রুই মাছ ২ থেকে ৩ বছরে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। বর্ষাকালে প্লাবিত নদীতে রুই মাছ প্রজননে অংশ নেয়। এক প্রজনন ঋতুতে একটি মা মাছ প্রায় ২ থেকে ৩০ লাখ ডিম দিয়ে থাকে। অপেক্ষাকৃত কম গভীর জলে এবং স্রোতের টানে নদীর পাড়ে স্ত্রী রুই মাছ ডিম ছাড়ে। এছাড়াও বাঁধ বা পুকুরে কৃত্রিম উপায়ে স্রোতের সৃষ্টি করা হলে রুই মাছ সেখানে নির্বিঘ্নে ডিম ছাড়তে পারে। ৪ থেকে ১০ কেজি ওজনের রুই মাছে ৬ লক্ষ থেকে ৩৫ লক্ষ ডিম থাকে। তবে গড়ে প্রতিটি পূর্ণবয়স্ক মাছে প্রায় ১৯ লক্ষ করে ডিম থাকে। রুই মাছ দেশি ও কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায়। রুই মাছ পানির মধ্যস্তরে থাকার কারণে পানির উপরের স্তরের মাছ যেমন কাতল এবং নিচের স্তরের মাছ কালো কার্পের সাথে চাষ করা যায়। মাছ চাষের পূর্বে পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত করার পর পুকুরে পানি মজুত করে একটি নির্দিষ্ট আকারের রুই মাছের পোনা ছাড়তে হয়। পানির গুণাগুণ ঠিক রেখে মাছের মোট ওজনের ৩ থেকে ৫% সম্পূরক খাবার দৈনিক ২ থেকে ৩ বার দিতে হয়। সম্পূরক খাবার তৈরির জন্য সাধারণত ফিশ মিল, চালের কুড়া, সরিষার খোল, ফিশ গ্রোয়ার সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করা হয়। ৬ মাস পর থেকেই এই মাছ খাওয়া ও বাজারজাত করা যায় এবং বাজারে বেশ চাহিদা আছে এই রুই মাছের।